যারে জালালি বাবা আমার প্রেমে খেলা খেলে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা, পৃথিবীতে ঘটবার যে আরও কি বাকি রয়েছে সেটা আমরা জানি না। বন্ধুরা, আলেমগণ বলেন জিকির হলো সেই কথা যেখানে আল্লাহ তাআলার নাম পুন পুনভাবে স্মরণ করা হয়। সেই জিকিরকে বর্তমান পৃথিবীর মানুষ বিকৃত করতে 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 কোন পর্যায়ে নেমে এসেছে দেখুন। বর্তমানের জিকিরগুলো আমরা যদি লক্ষ্য করি, সেখানে বলিউডের নায়িকারাও এদের নাচের কাছে পিছ পড়ে যাবে। তারা যেন জিকিরের পরিবর্তে ইন্ডিয়ান আইডলে ডান্সের পরীক্ষা দিচ্ছে। হাত পাও দোলানোর অঙ্গিভঙ্গি ও এক জায়গা থেকে সরে আরেক জায়গায় লাফ মেরে যাওয়া, এর থেকে কি প্রমাণিত হয়? তাছাড়াও পাওয়া যাচ্ছে কিছু পরিমাণে বাদ্যযন্ত্রের শব্দ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাদ্যযন্ত্র সম্পূর্ণরূপে হারাম। অবশ্যই এই কথা কেউ অস্বীকার করতে পারবো না যে বর্তমান ডিজিটাল জামানায় মোবাইল ফোনের ব্যবহারে কোথাও কেউ বাদ্যযন্ত্র না ব্যবহার করে আর পারছে না।
প্রেমিক পাইলে তারে দেয় গো পার করে, রহমান মৌলার প্রেমের সাগর, জালালি বাবার প্রেমিক পাইলে তারে দেয় গো পার করে।